আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। হ্যাঁ, আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল বিপদ থেকে মুক্তির জন্য একটি নকশার একটি তদবির আমল আমরা শিখে নেব, ঠিক আছে? যাদের বিপদ সবসময় লেগেই থাকে, বিপদ কাটতেছে না, একে একটা বিপদ দূর না হতে আরেকটা বিপদ লেগেই থাকে, আরেকটা বিপদ না কাটতে আরেকটা বিপদ এসে যায়, ঠিক আছে? তো তারা এই নকশাটি আপনারা সাথে রাখবেন, আমি জেনে বলে দেবো, ওই নিয়মে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার বিপদ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দূর হয়ে যাবে, ঠিক আছে? বিপদ থেকে আপনি আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবে, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো আপনারা এই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আমাকে খুব সহজেই পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যাদের বিপদ সবসময় লেগেই থাকে, বিপদ দূর হচ্ছে না, একের পর এক বিপদ সবসময় লেগেই থাকে, তো তারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সেটি হচ্ছে একটি নকশা, ঠিক আছে? আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। এই নকশাটি আপনারা চাইলে নিজের হাতে লিখতে পারেন কিংবা ভালো কোনো বুজুর্গ আলেম দিয়ে চাইলেও লেখাইতে পারেন, ঠিক আছে? অথবা আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কম্পিউটার থেকে স্ক্রিনশট দ্বারা বাহির করে, হ্যাঁ, মাদুলিতে তাবিজে কবজে ভরে আপনি সাথে রাখতে পারেন, হাতে, মাজায় কিংবা গলায়, অথবা আপনার কাছাকাছি বাসায় রাখতে পারেন কিংবা মানি ব্যাগেও রাখতে পারেন। রাখলে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন আপনার বিপদ একটা একটা করে দূর হয়ে যাচ্ছে, বিপদ আপনার থেকে দূর হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা আমলটি করবেন। আর যারা সবসময় বিপদের মধ্যে লেগেই থাকে, পাশাপাশি এই দোয়াটাও আপনারা খুব বেশি পরিমাণে পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। হ্যাঁ, এই দোয়াটিও আপনারা খুব বেশি পরিমাণে চলতে ফিরতে যে কোনো সময় আপনারা পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে একদম অল্প সময়ের মধ্যে আপনাদের সকল বিপদ বালা মুসিবত, ঠিক আছে, একদম দূর হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে শান্তিতে সুন্দরভাবে ইনশাআল্লাহ বসবাস করতে পারবেন, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন, যে কোনো বিষয়ের কাজ তদবির করায় নিতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। অনেকে বলেন যে হুজুর আগে আপনার ভিডিও দেখছি, এখন ভিডিও পাই না। মনে রাখবেন, শুধু এই জিনিসটা মনে রাখবেন, mofidi media ইউটিউবে যে কোনো সার্চ অপশনে ঢুকে mofidi media এটা ইংলিশে লেখা সার্চ দিলেই আমাকে খুব সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে সকল বিপদ থেকে হেফাজত দান করুক, বালা মুসিবত থেকে হেফাজত দান করুক, সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, পবিত্র কোরআনুল কারীমের সাথেই থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।